কান্না করে তখন তার চোখ দিয়ে অনেক অনেক নুডলস বের হয়ে আসে। সেই নুডলসগুলো একেবারে সত্যিকারের নুডলসের মতো দেখতে এবং ওই নুডলসগুলো খেতেও অনেক সুস্বাদু। পরবর্তীতে সে সেই নুডলস বিক্রি করে অনেক অনেক টাকার মালিক হয়ে যায়। আসলে শুরুর দিকে মহিলাটির কাছে কোনো টাকা ছিল না, তাই সে রাস্তায় মন খারাপ করে একা একা আনমনে হাঁটতে থাকে। বাসায় অসুস্থ মা থাকায় অসুস্থ মায়ের টাকার অভাবে সে চিকিৎসা করাতে পারছে না। যাই হোক, সে হাঁটতে হাঁটতে একটি দোকানের কাছে এসে পৌঁছায়। সেখান থেকে তার প্রয়োজনীয় কিছু জিনিস সে কিনে নেয়, কিন্তু তার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা ছিল না। অল্প কিছু টাকা দিয়ে সে তার মায়ের জন্য ওষুধ কিনে নিয়ে বাসায় ফিরে আসে। কিন্তু বাসায় ফিরে এসে সে তার মাকে বুঝতে দেয় না যে তার কাছে কোনো টাকা পয়সা নেই। এরপর সে তার প্রিয় কুকুরের সাথে কিছুক্ষণ খেলা করে। তারপর সে তার রুমের ভেতরে গিয়ে দরজা আটকে একা একা বসে কান্না করতে থাকে, কেননা অসুস্থ মা আর বাড়ি ভাড়া দেওয়ার জন্য তার কাছে কোনো অর্থ নেই। তখন সে খেয়াল করে কান্না করার কারণে টেবিলের উপর কয়েকটি নুডলসের টুকরো পড়ে আছে। তারপর সে অবাক হয়ে উপরে তাকিয়ে দেখে কোত্থেকে পড়লো এই নুডলসগুলো। সে কিছুতেই বুঝতে পারছিল না। সে কিছুক্ষণ পর চোখে হাত দিয়ে বুঝতে পারে আসলে নুডলসগুলো সে কান্না করার ফলে তার চোখ দিয়ে এই নুডলসগুলো বের হচ্ছে। সে নুডলসটা মুখে নিয়ে খেয়ে দেখে এটা অনেক সুস্বাদু এবং মজাদার। কিছুক্ষণ পর সে তার মাকেও এরূপ এক বাটি নুডলস খেতে দেয়। তার মা নুডলস খেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়। পরদিন সকালে মেয়েটি রাস্তার পাশে অনেক অনেক নুডলস বিক্রি করতে শুরু করে। আসলে সে আগের দিন কান্না করে অনেক অনেক নুডলস বের করেছিল। যাই হোক, তার নুডলস এত বেশি সুস্বাদু ছিল, কিছুক্ষণের মধ্যে মানুষজন তার সমস্ত নুডলস খেয়ে ফেলে। তাই পরের দিন সে লুকিয়ে অন্য একটি জায়গায় কান্না করে। কান্না করে সে আবার নুডলস বিক্রি করতে শুরু করে দেয়। এভাবে সে কয়েকদিনের মধ্যেই অনেক অনেক টাকা গুছিয়ে ফেলে। কিন্তু সমস্যা হচ্ছে এখন সে চাইলেও আর কান্না করতে পারে না, তাই সে এখন নুডলস বিক্রি করতে পারে না। কান্না করার জন্য তখন সে ঘরের ভেতরে গিয়ে এটা সেটার সাথে তার পায়ে আঘাত করার চেষ্টা করে, কিন্তু তবুও তার চোখ দিয়ে এক ফোঁটা পানিও বের হয় না। পছন্দের জিনিসপত্র ভেঙে ফেললেও তার চোখ দিয়ে পানি বের হয় না। ঠিক তখন তার কুকুরটি তার সামনে আসে। তাই পরদিন সে তার কুকুরটিকে একটা জঙ্গলে নিয়ে ফেলে আসে। কুকুরটি তার খুবই প্রিয় ছিল, সেজন্য সে কুকুরটির কথা মনে পড়ে কান্না করতে শুরু করে। তখন তার চোখ দিয়ে অনেক অনেক নুডলস বের হয় আর সেগুলো সে বিক্রি করে আরও অনেক অনেক টাকা উপার্জন করে। তার এই সুস্বাদু নুডলসের কথা সারা শহরে ছড়িয়ে পড়ে। একদিন এক বিশাল রেস্টুরেন্ট থেকে তার কাছে একটা বিশাল অর্ডার আসে, কিন্তু এখন তার চোখ দিয়ে কোনো ক্রমে পানি আসছে না। মেয়েটি অনেক বেশি চিন্তায় পড়ে যায়, কেননা এত বড় একটা নুডলসের অর্ডার যদি করতে পারে সে অনেক অনেক টাকা উপার্জন করতে পারবে, যার ফলে সে অনেক বড়লোক হয়ে যাবে। কিন্তু কোনোভাবে সে একটুও কান্না করতে পারছিল না। একটু পর সে দেখতে পারে তার প্রিয় কুকুরের নিচে দেয়ালে তার মায়ের ছবিটি টাঙানো আছে। আসলে সে হয়তো তার প্রিয় কুকুরটির মতো তার মাকেও জঙ্গলে ফেলে দিয়েছে। তাই সে তার মায়ের কথা মনে করে কান্না করতে থাকে। তার ফলে সে ওই রেস্টুরেন্টে অনেক অনেক নুডলস বিক্রি করতে থাকে। আসলে টাকা পয়সা খুবই খারাপ একটা জিনিস, যা মানুষকে মুহূর্তের মধ্যেই অমানুষ করে ফেলে। আপনার কি মনে হয় মেয়েটি যে কাজটি করেছে সেটা ঠিক করেছে নাকি ভুল করেছে? অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।